নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক অপিনিয়ন আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আমাদের এই সংক্ষিপ্ত আলোচনায় আমরা তুলে ধরব বাংলাদেশ থেকে প্রতিনিয়ত বাংলাদেশি নাগরিক সীমান্ত ডিঙিয়ে এপারে চলে আসছে, অর্থাৎ আগরতলাটাকে করিডোর হিসেবে ধরা হচ্ছে। তিনজন মহিলা শুক্রবার দিন বাংলাদেশ থেকে এসে ধর্মনগর এবং চুরাইবাড়ি এখানে তারা আটক হয়েছে, ধর্মনগরে তারা আটক হয়েছে এবং তারা বলছে তারা যাদের সঙ্গে এসেছে বাংলাদেশি পাচারকারী যারা যারা ভারতে থেকে বাংলাদেশি নাগরিকদের পাচার করে, তারা হঠাৎ করে গায়েব হয়ে গেছে। তিনজন মহিলাকে আটক করা হয়েছিল। তারা বলছে তারা এখান থেকে আগরতলা হয়ে রাজ্যের অন্যান্য প্রান্তে তারা যাবে, বহিরাজ্যে তারা যাবে। এবং তাদেরকে আটক করার পর তারা বলছে যে তারা এখান থেকে রাজ্যের বাইরে যাবে, অন্যান্য রাজ্যে বহিরাজ্যে তারা যাবে। আমরা প্রতিনিয়ত বলছি যে এই ইউনূস সরকারের আগমনের পর বাংলাদেশের যে অস্থিরতা, সেই অস্থিরতার মধ্য দিয়ে সে দেশের নাগরিকদের বাঁচা মরার দায় হয়ে দাঁড়িয়েছে, যার কারণে এত একটা প্রভাব ফেলছে। আমরা একটা সময় যদি বলতাম যে সে দেশ থেকে হিন্দুদের অনুপ্রবেশ ঘটছে, হিন্দুরা আসতে চাইছে, এখন গোটা বিষয়টি উল্টো হচ্ছে। হিন্দুদের চাইতে, হিন্দু বাঙালিদের চাইতে মুসলিম নাগরিক যারা সংখ্যা গরিষ্ঠ বাংলাদেশের, তাদের আগমন বেশি ঘটছে। শতকরা নব্বই জন লোক সে দেশের অবৈধ নাগরিক যারা এদেশে আসছেন এবং এই রাজ্যে আগরতলার মধ্য দিয়ে তারা কখনো ব্যাঙ্গালোর, কখনো কলকাতা, কখনো অন্যান্য স্টেটে তারা যাচ্ছেন। এবং সবচেয়ে চিন্তার বিষয় হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা পার্লারের কাজের নাম করে দেহ ব্যবসায় তারা এখানে এসে যুক্ত হয়ে যাচ্ছে এবং তারা বিভিন্ন জায়গাতে তাদেরকে পাচার করে দেওয়া হচ্ছে এই আগরতলার মধ্যে, আগরতলাকে করিডোর করে। এটা দুশ্চিন্তার বিষয় যে বাংলাদেশ থেকে দেহ ব্যবসায়ী, মানব পাচারকারী, এই বিভিন্ন অপরাধী তারা আসছে এবং তারা এসে আমাদের রাজ্যে, আমাদের দেশের বিভিন্ন জায়গাতে বিভিন্ন অঘটনগুলি ঘটাচ্ছে এবং এটা অবশ্যই দুশ্চিন্তা। এবং এই ঘটনার মধ্য দিয়ে আমরা একটি ঘটনা তুলে ধরতে চাই, যেখানে দেখা গেল শুক্রবার দিন দুপুর নাগাদ, দিন দুপুরবেলা একজন মহিলা, বৃদ্ধা মহিলা বা বৃদ্ধা মা, উনি ওনার এক সন্তানের বাড়ি থেকে আরেক সন্তানের বাড়িতে আসার পথে দুজন বাইকে করে বসে গলার হার ছিনতাই করে নিলেন। ঠিক একইভাবে রাজারবাগে ঘটেছিল আজ থেকে দু বছর আগে, একটা দোকানে ঢুকে কাস্টমার সেজে হঠাৎ করে গলার হার ছিনতাই করেছে এক মহিলা। একইভাবে সেই বৃদ্ধার সঙ্গে এই ঘটনাটি ঘটলো, আমরা দেখলাম। সিসি ক্যামেরাতে একটি ফুটেজ পাওয়া গেছে যেখানে দুজন যুবক দেখা যাচ্ছে, আমাদের স্ক্রিনের পেছনে আপনারা দেখছেন।
কিন্তু পুলিশ কি তাদের এই যে তাদের একটা একটা স্টেজ পাওয়া গেছে আটক করতে পারবে? আমরা বলছি যে রাষ্ট্রপতি কালার্স প্রাপ্ত পুলিশ আটক করতে পারবে, নাকি অন্য ঘটনাগুলির মতো এটাকেও বস্তাবন্দি করে ফেলে রাখা রেখে দেওয়া হবে? কারণ প্রত্যেকদিন একের পর এক বিভিন্ন ঘটনা ঘটছে এবং একটি ঘটনা শেষ না হতেই আরেকটি ঘটনা ঘটছে এবং আগের ঘটনাগুলির খবর কেউ রাখে না এবং আস্তে আস্তে ধামাচাপা পড়ে যায়। এবং যারা হারাচ্ছেন, যিনি ওনার স্বর্ণের চেইন হারালেন লক্ষাধিক টাকার বেশি, উনার কিন্তু খোয়া গেল এবং উনি হয়তো পুলিশ প্রশাসনের কাছে বারবার আসবেন যাবেন, একটা সময় ক্লান্ত হয়ে তিনি আসা ছেড়ে দেবেন। হয়তো পুলিশ বলবে যে আপনি রাস্তায় একা কেন বেরিয়েছেন, আপনার দুপুরবেলা কেন বেরিয়েছেন, আপনি কেন সঙ্গে কাউকে রাখেননি, আমরা তো জনে জনে পুলিশ দিতে পারবো না। এই বক্তব্যগুলো উঠে আসছে। কিন্তু সবকিছুর মাঝখান দিয়ে যে মানুষের নিরাপত্তা, এই দিন দুপুরবেলা তখনই মানুষ এই ধরনের চিন্তাই করতে পারে যখন নিরাপত্তা ব্যবস্থাটা ঢিলে ঢালা হয়, সুযোগটা বেশি হয়ে যায় এবং অপরাধীরা তারা ধরলেও তাদেরকে এবং তাদেরকে সঠিক আইনি ব্যবস্থা যখন না নেওয়া হয় তারা তখন উৎসাহিত হন এবং এই ধরনের ঘটনা ঘটাতে থাকেন এবং আরো বেশি এই ধরনের কারবারি ছিনতাইবাজদের কিন্তু আগমন ঘটে এবং জন্ম হয়। এই বিষয়টি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এবং দেখার বিষয়। এই জায়গা থেকেই এই ধরনের ঘটনা ঘটলে পুলিশ প্রশাসনকে অনেক বেশি পদক্ষেপ নিতে হয়, অনেক বেশি তৎপর হতে হয়, যেন মানুষের এই বিশ্বাসটা জাগে যে পুলিশ প্রশাসন গোটা বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখছে। তখন মানুষের বিশ্বাসটা কিন্তু জাগে যে পুলিশ আমাদের পাশে রয়েছে, সাথে রয়েছে এবং পুলিশের প্রতি বিশ্বাসটাও কিন্তু সুদৃঢ় হয়। তো আজকের জন্য আমরা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।